আগামী নির্বাচিত সংসদে জুলাই সনদের বাস্তবায়নের কথা পুনর্ব্যক্ত করেছে বিএনপি। আর সংবিধানের যে বিষয়গুলো নিয়ে ঐকমত্য হয়েছে, বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে তার বাস্তবায়ন চায় জামায়াত। অন্যদিকে জুলাই সনদ বাস্তবায়নে নতুন সংবিধানই একমাত্র পথ বলে জানায় এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বৃহস্পতিবার ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় এমন মত দেয় দলগুলো।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একাধিকবার বিশেষজ্ঞদের সাথে বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ, অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ আসে বিশেষজ্ঞদের কাছ থেকে। এই চারটি পরামর্শ নিয়ে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসে ঐকমত্য কমিশন।
একটা হচ্ছে রাজনৈতিক দলগুলো আপনাদের পক্ষ থেকে যে সমস্ত মতামত এসছে,
পরবর্তীতে যাতে জুলাই সনদ কিংবা জুলাই বিপ্লবের বৈধতা হুমকির মুখে না পড়ে, তাই বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমেই সনদ বাস্তবায়ন বিষয়ক আলোচনা সবচেয়ে বেশি গুরুত্ব পায়। দিনব্যাপী যুক্তিতর্কে নিজেদের অবস্থান তুলে ধরে দলগুলো।
পার্টি, এনসিপি এবং আরও কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছিলাম।
নতুন সংবিধানই জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র পথ বলে নিজেদের অবস্থান তুলে ধরে এনসিপি।
আমরা ঐকমত্য কমিশনের আলোচনায় বসেছি। পার্টি, এনসিপি এবং আরও কিছু রাজনৈতিক দলের
জামায়াতের দাবি, গণঅভ্যুত্থানকে বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে বৈধতা দিলে সেটার অধীনেই নির্বাচন হলে কোনো সমস্যা থাকবে না।
বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে আগামীতে সংবিধানের উপরে বিশেষ সাংবিধানিক আদেশকে প্রাধান্য দিয়ে সেটা ৫ই অগস্ট থেকে কার্যকর দেখানো, তবেই সেটা সংবিধানের যে সমস্ত ভ্যাকুয়াম এখন দেখা যাচ্ছে এই ভ্যাকুয়ামগুলি ফুলফিল করে সম্মুখ পানে অগ্রসর হওয়া সম্ভব।
নতুন করে লিখে আমরা যদি সেটাকে প্রবর্তিত করতে না পারি, এ কারণে সংবিধানের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোকে টেকসইভাবে বাস্তবায়নের জন্য নতুন সংবিধান একমাত্র পন্থা।
কিন্তু বিশেষজ্ঞদের সুপারিশকৃত চারটি প্রক্রিয়ায় একমত নয় বিএনপি।
আজকে আমাদের যে বিষয়ে আলোচনা হয়েছে,
পরবর্তী নির্বাচিত সংসদের মাধ্যমেই সনদের বাস্তবায়ন চায় দলটি।
আমরা যে ইনফ্যাক্ট নতুন কিছু বলার প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে পরবর্তী সংসদে যারা নির্বাচিত হবেন তাদের মাধ্যমে, সেটাই হলো আসলে বৈধ প্রক্রিয়া। আমরা সেটাকে সমর্থন করেছি। এখনও আমরা বলছি এর বাইরে যদি কোনো আইনগত বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া থাকে সেটার মধ্যে আমরা একমত হব।
সঙ্গে যে সমস্ত সংবিধান বিষয়ক এবং আইন বিষয়ক বিশেষজ্ঞদের যোগাযোগ আছে, আমাদেরকে প্যানেল আছে, গণমাধ্যমে এইসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে,
এদিকে জুলাই সনদ বাস্তবায়নে সময়ক্ষেপণ করতে চায় না বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তাই আগামী ১৩ই সেপ্টেম্বরের মধ্যে সবগুলো দলকে জুলাই সনদে স্বাক্ষর করতে দুজন করে প্রতিনিধির নাম পাঠাতে কমিশন অনুরোধ জানিয়েছে বলেও জানান তিনি।
আইন এবং সংবিধান বিশেষজ্ঞরা এই বিষয়ে কথাবার্তা বলেছে। সেসব বিষয়কে বিবেচনায় নিয়ে আগামী ১৩ তারিখের মধ্যে তাদের প্রতি অনুরোধ করা হয়েছে যে আগামী ১৩ তারিখের মধ্যে তারা যেন তাদের দলের পক্ষ থেকে এই সনদে স্বাক্ষর করবেন এরকম দুজন ব্যক্তির নাম আমাদের কাছে পাঠান। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দিয়েছেন, যেহেতু সেগুলো সন্নিবেশিত করা হয়েছে, আমরা যেটা রাজনৈতিক দলগুলোকে বলেছি সেটা হচ্ছে সকলের মতে।
সনদ বাস্তবায়নে দলগুলোকে আরও আন্তরিকতা দেখানোর আহ্বান জানান আলী রিয়াজ। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা.